আপন দুই বোনের একই স্বামী। শুনতে অবাস্তব মনে হলেও এমন একটি ঘটনা ঘটে গিয়েছে পাইকুড়া গ্রামে। বিগত 7 মাস যাবৎ সংসার করে যাচ্ছে একই মায়ের পেটের দুই বোন একই স্বামীর সাথে। একটু আমরা তাদের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। আসলে এই যে আপনি তো ওনার বড় বোন, ওটা তো আপনার ছোট বোন।
হ্যাঁ। হ্যাঁ, আমার আপন ছোট বোন।
আচ্ছা, ঘটনাটা কিভাবে কি হয়েছিল আপনি একটু বলেন আমাকে।
ঘটনাটা বলতে গেলে আমি মাঝখানে 4-5 মাস একদম অসুস্থ ছিলাম, তো বিছানা থেকে আমি উঠতেই পারি নাই। তো আমার স্বামী আমাকে হাসপাতালে নিয়ে বড় ডাক্তার দেখাইছে, পরে ডাক্তার বলছে যে আমি বেশি দিন বাঁচবো না, বা হাইস্টে 15-20 দিন বাঁচবো এরকম বলেছিল। বা হসপিটালেও আমি 1 মাস ছিলাম ভর্তি।
ভর্তি ছিল।
তো তখন আমি চিন্তা করলাম যে আমি যদি 15-20 দিনের ভিতরে মারা যাই তাহলে আমার স্বামীকে কে দেখবে? আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি, আমাকে সে অনেক ভালোবাসে যেটা বলার মতো না। তো আমি চিন্তা করলাম আমি যদি মরে যাই তাহলে আমার স্বামীকে অন্য একজনে, আরেকটা মেয়ে এসে অন্য জায়গায় থেকে এসে সংসার করবে। তো আমি চিন্তা করলাম যে অন্য মেয়ে না আসিয়া আমার তো ছোট বোন আছে, যেহেতু আমার এই সংসার আমি 7 বছর ধরে সংসার করতেছি, আমার সংসারটা আমি গুছাইছি, আমার এই সংসারটা আমি আমার বোনের হাতে তুলে দিব। আর আমার নিজের বোন, আমার স্বামীকেও সে ভালোবাসবে বা আমার স্বামীও তাকে অনেক ভালোবাসবে, এটা চিন্তা ভাবনা করে আমি আমার স্বামীকে আমার ছোট বোনের সাথে বিয়ে দিছি। তো বিয়ে দেওয়ার পরে আস্তে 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 অটোমেটিক আমি একদম সুস্থ হয়ে গেছি। এখন বর্তমান আজ 7 মাস ধরে আমরা দুই বোন এক স্বামীর লগে সংসার করতেছি। তো এখন আমি যেহেতু নিজে বিয়ে করাইছি, এখানে তো আর আমার কিছু বলার নাই। তারপরও আমার হিংসে হয় এখন। এখন হিংসে হলেও মানে আমার কিছু করার নাই, কারণ আমি নিজে হাতে এই কাজটা করছি। তো এর জন্য আমার এখন মাঝে মাঝে মন খারাপ হলেও আবার মাঝে মাঝে নিজেকে বুঝাই।
যাই হোক দর্শক, আপনারা দেখতেই পারলেন, খুবই দুঃখজনক একটি ব্যাপার। ডক্টর বলেছে উনি মারা যাবে, সেই জন্য আপন ছোট বোনের সাথে নিজের স্বামীকে বিয়ে দেয়। দেওয়ার পরে এখন ঠিকই তিনি সুস্থ হয়ে গিয়েছেন, কিন্তু এক স্বামীর দুই বোন সংসার করে যাচ্ছে। আমরা একটু ভাই আপনার কাছ থেকে জানার চেষ্টা করি, এই যে আপনার দুই সাইডে এই দুজন তো আপনার ওয়াইফ,
জি, আমার ওয়াইফ।
এখন এই যে ওনারা তো একই মায়ের পেটের দুই বোন, তো এই যে দুই বোনের সাথে আপনি একা সংসার করছেন, এ ব্যাপারে আসলে আপনি কি বলতে চান?
আসলে এ ব্যাপারে আমার আর কি বলার আছে, যা বলার তো আমার বউই বললো। আসলে আমার বউ অসুস্থ ছিল, এটা সত্য, অনেকদিন অসুস্থ ছিল, ডাক্তারের কাছে নিয়ে গেছি, ডাক্তারের পরে বলছে আসলে আপনার বউ বেশি দিন বাঁচবে না, যে কোনো দিন মারা যেতে পারে। তখন আমার বউ আমার ভালোবাসতো, আমারও চিন্তা করলো কি আমার স্বামীর আমি অনেক ভালোবাসি, আমি মারা যাওয়ার পরে আমার স্বামী অন্য জায়গায় বিয়ে করে অন্য একটা মেয়ে নিয়ে আসবে, সংসার অন্য মেয়ে চালাবে। তখন আমার বউ চিন্তা ভাবনা করলো যে আমার স্বামী যদি বিয়ে করে মনে করেন যে নিজেদের ভিতরে করুক, বউ থাকলে নিজেদের ভিতরে থাকবো, সংসার হইলে নিজেদের ভিতরে হইব, যাতে অন্য মেয়ে যাতে আমি না নিয়ে আসি। এই জন্য আমরা ভালোবাসা তার ছোট বোনের বিয়ে করাইছি। আমি বিয়ে করানোর পর আল্লাহ কি কুদরত, আল্লাহর কি হেফাজত হয়েছে, মনে করেন যে আমার বউ সুস্থ হয়ে গেছে, এখন তো সম্পূর্ণ সুস্থ। এখন তো মনে করেন হ্যাঁ তো মনে করেন যে হ্যাঁ যাইতেও মানে বাড়িতে যে তাড়ায় দেবো এটাও পারতেছে না। তো আমি কারে কি কমু, হ্যাঁ কিছু কইতে পারবো না, হ্যাঁ কিছু কইতে পারবো না, তাড়া দিতে পারবো না। আমার বড় ভাই করছে, যদি কিছু করতে আমার বড় ভাই করতে।
যাই হোক দর্শক, আপনারা দেখতেই পারলেন যে ঘটনাটি এমন ভাবে জর্জরিত হয়েছে, এই ভদ্রলোক এখন এই দিকেও যেতে পারছে না, ওই দিকেও যেতে পারছে না।
আমি বলেছি ভাই মাইন কাছে ভাই
আমরা একটু তার ছোট বোর কাছ থেকে জানার চেষ্টা করবো। আপনি তো ওনার ছোট বোন।
জি, আমি ওনার ছোট বউ, আগে শালি ছিলাম, এখন হয়তো ছোট বউ।
আচ্ছা, এই যে আপনাকে যে বিয়ে করলো, কিভাবে করলো, ঘটনাটি একটু আপনি নিজের মুখে বলেন।
ঘটনাটা হচ্ছে আমার বড় আপু যেটা বলছে সেটাই বাস্তব, সেটাই সঠিক। এখন কথা হচ্ছে আমার একটা, যেহেতু উনি আল্লাহ পাক ওনাকে সুস্থ করে দিয়েছে, হ্যাঁ, যে কোনো একটা উছিলায় সুস্থ করে দিয়েছে, তো এখন সে বললে তো আমি চলে যেতে পারবো না, কারণ আমার একটা জীবন, আমি তার সাথে বিয়ে করছি সংসার করার জন্য করছি, আমি তো তার সাথে তো গ্যারান্টি সহ বিয়ে করিনি যে এই কয় বছর আমি থাকবো বা পরে চলে যাবো। এখন আমার বড় আপু চাচ্ছে যে আমি ওর লাইফ থেকে চলে যাই বা ডিভোর্স দিয়ে দিই, কিন্তু আমার পক্ষে সম্ভব না, অসম্ভব আমার পক্ষে এটা। আমি কখনো তাকে ডিভোর্স দিতে পারবো না, আর আমার পক্ষে সম্ভব না। যেহেতু আমি তারে আগে দুলাভাইয়ের চোখে তাকে আমি দেখছি, অতটা ভালোবাসা তার ভিতরে ছিল না। এখন স্বামী যেহেতু হয়েছে, চারটা কলমা পড়ছি, এখন আল্লাহ তাআলা আমার ভিতরে একটা অন্যরকমের ভালোবাসা ওর জন্য তৈরি করছে। এখন সে বান্ধন তো আমি ছিঁড়তে পারবো না। আর আমি চাই যে সে হয়তো সুস্থ হয়ে গেছে, সে হিংসা হিংসি না করে তিনজন মিলে একসাথে সুন্দর করে সংসার করি, এটাই আমার পক্ষে ভালো হবে।
আমার কোনো সমস্যা নেই।
দেখো, এই যে আপনার ছোট বোন বলল যে তিনজন মিলে আপনারা দুই বোন সুন্দরভাবে সংসার করবেন, আসলে এ ব্যাপারে আপনি কি বলতে চান? আপনি কি সংসার করতে চাচ্ছেন এইভাবে?
সংসার মনে করেন এখন যেহেতু আমি নিজে ভুলটা করে ফেলেছি, আমার বোনের জীবনটা ধরতে গেলে আমি নষ্ট করে ফেলেছি। আমি যদি বিয়েটা না করাইতাম আমার বোনের হয়তো অন্য জায়গায় বিয়ে হতো। তো আমার হিংসা লাগে, এখন হিংসা লাগলেও কিছু করার নাই, এটা মেনে নিতে হবে। এখন মনে করেন যা হবার হয়েছে, এখন দুইজনে মিলে জিলে এখন আমাদের সংসার করতে হবে।
যাই হোক দর্শক, আপনারা দেখতেই পারলেন যে আপন একই মায়ের পেটের দুই বোন কিন্তু এখন এই একই স্বামীর সাথে সংসার করবে, কারণ সংসার না করে কোনো উপায় নেই, যেহেতু তারা মায়ের পেটের দুই বোন একই স্বামীকে বিয়ে করেছে, তো এখন তাদের সংসার করতেই হবে।